নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Shilpir Rannaghor তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে তৈরি করছি চিতল কালিয়া। এই রেসিপিটা কোনো নূতন রান্না নয়, প্রায়শই কিন্তু সকলের বাড়িতে হয়ে থাকে। এক একজন এক এক রকমভাবে তৈরি করে। আমি যেভাবে তৈরি করি সেটাই আজকে দেখাবো। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা। এখানে পাঁচশো গ্রাম চিতল মাছ নিয়েছি। মাছের গায়ে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। এপাশ ওপাশ করে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে মশলা করে নিচ্ছি। জিরা, আদা, কাঁচা পাকা লঙ্কা, রসুন, একটু কাঁচা হলুদ বেটে নিচ্ছি। ভালো একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। মশলা বাটা কমপ্লিট, এবার তুলে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নিচ্ছি।
মাছগুলো আমি খুব কড়া করে ভাজবো না। দেখুন কত সুন্দর কালার এসছে। আমি এইভাবে মাছগুলো ভেজে তুলে নিচ্ছি। বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে তুলে নিচ্ছি। তেজপাতা ফোড়ন দিয়ে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ব্রাউন কালার চলে আসলে বেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। সামান্য জল দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কত সুন্দর হয়েছে দেখুন। ভালো করে মশলা কষালে রান্নার টেস্ট বেড়ে যায়।
কষানো কমপ্লিট। এবার জল দিয়ে দিচ্ছি। জল ফুটতে শুরু করেছে। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে গরম মশলা দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার গ্যাস বন্ধ করে দিচ্ছি। রেডি হয়ে গেল চিতল কালিয়া। আজকের এই রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ভালো লাগে তাহলে বাড়িতে অবশ্যই এইভাবে একবার বানাবে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।